আমার কলিজার টুকরো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আযহা, আগামীকালকে আমাদের মাদ্রাসা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ বিসমিল্লাহ। তোমরা এখন বাড়িতে কখন যাবে এই চিন্তা চেতনার মধ্যে আছো। ঠিক তোমাদের মতো আমরা যখন ছোট ছিলাম, আগের দিন আমাদের বেডিং পত্র যা কিছু আমাদের ছিল, জামা কাপড় থেকে শুরু করে সব কিছুকে আমরা গুছিয়ে নিতাম। এমন হতো আগের রাতে মশারিটা পর্যন্ত আমরা গুছিয়ে একবারে ভাঁজ করে রেখে দিতাম। অনেক সময় এরকম আমাদের ঘটতো যে বাড়িতে কখন যাব, মায়ের সাথে কখন দেখা হবে, আত্মীয় স্বজনের সাথে কখন দেখা হবে। ঠিক সেটা আমি বিশ্বাস করি। তোমরা আজকে এখানে যারা বসে আছো আমার প্রিয় শিক্ষার্থীরা, এই যে একটা আবেগ উৎকণ্ঠা, কখন মায়ের সাথে দেখা হবে, কখন বাবার সাথে দেখা হবে, আদরের ছোট্ট ভাইটার সাথে কখন দেখা হবে, ছোট বোনটার সাথে কখন দেখা হবে, বড় ভাই আছে, বোন আছে, অনেকে দাদা দাদি আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সাথে দেখা হবে। এই যে একটা তোমার মনোযোগ মুভমেন্ট এখন বাড়ির দিকে, এই সময় হয়তো এই আলোচনা তোমাদের অনেকের মনোযোগ থাকবে না, কিন্তু আমি তোমাদের প্রতি বিনীত অনুরোধ রাখবো, বাড়িতে তো আমরা প্রত্যেকেই যাবো ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখেন। কিন্তু বাড়িতে গিয়ে আমরা কি কি কাজ করব, আমাদের কি কি করা উচিত, সার্বিক বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আহ কিছু বিষয় শেয়ার করতে চাই। আমি তোমাদেরকে বারোটি বিষয় Nasiha করবো। কয়টি বিষয়? বারোটি বিষয়। মনোযোগ আছে তো সকলের ইনশাআল্লাহ? প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথম পরিচয় আমরা মুসলিম। আমাদের প্রথম পরিচয় কি? একজন মুসলিম হিসাবে আমাদের প্রথম কাজ হলো দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। কি করা বাবারা? পাঁচ ওয়াক্ত সালাত। বাড়িতে গিয়ে আমাদের প্রথম কাজ হবে ওয়াক্ত মতো জামাতের সাথে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো। রাজি আছো তো সবাই ইনশাআল্লাহ? দেখি কে কে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা। মাশাআল্লাহ, হাত নামাও সবাই। তোমাদের প্রতি আমার দ্বিতীয় যে Nasiha থাকবে, মা বাবার কথা শোনা। জীবনে যদি বড় হতে হয়, জীবনে যদি সফল হতে হয়, একজন ভালো মানুষ হিসেবে যদি নিজেকে তুমি তৈরি করতে হয়, একজন জান্নাতি মানুষ হিসেবে যদি তুমি তোমার নিজেকে তৈরি করতে হয়, তাহলে মা এবং বাবার দোয়া দরকার আছে না নাই? মা বাবার কথা শুনতে হবে, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। বাড়িতে যাওয়ার পরে অনেক মা বাবা কমপ্লেইন আমাদেরকে করেন যে খেতে বললে খায় না, ঘুমাইতে বললে ঘুমায় না, কোন দিকে যায়, সারাদিন দৌড়াতে থাকে এলাকাতে। এ কাজ কি করা যাবে? মা মা এবং বাবার কথা আমাদেরকে শুনতে হবে, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। তারাই আমাদের জান্নাত, তারাই আমাদের কি জাহান্নাম। দেখো, মা এবং বাবা আদরের, সবচেয়ে আদরের সন্তানটাকে, কলিজার টুকরোর সন্তানটাকে বিসর্জন দিয়েছে দ্বীনের জন্য, কোরআনের জন্য, অর্থাৎ মায়াকে বিসর্জন দিয়ে তোমাদেরকে মাদ্রাসায় ফেলে রেখেছে শুধু দ্বীন শিখার জন্য। এই যে বন্ধ এগারো বারো দিনের, এই বন্ধে যখন যাবা মায়ের কাছাকাছি থাকবা, বাবার কাছাকাছি থাকবা, ওনারা চাইবেন ভালো কিছু তৈরি করে তোমাকে খাওয়ানোর জন্য, একটু আদর করার জন্য। এই জন্যে আমরা সারা বছর মা এবং বাবা থেকে দূরে থাকি, অন্তত এই সময়টুকুন ঈদের বন্ধে আমরা মা বাবার কাছাকাছি থাকবো, তাদের কথা শুনবো, বলে ইনশাআল্লাহ। আমার কলেজের টুকরো প্রিয় শিক্ষার্থীরা, আমরা মা বাবা এবং বড়দেরকে সম্মান করব, সম্মান করবো তো ইনশাআল্লাহ। আমরা মা বাবা বড়দেরকে অবশ্যই সম্মান করব, এলাকার মুরব্বীদেরকে সম্মান করব। আর আমাদের চার নম্বর তোমাদের প্রতি যেটা Nasiha থাকবে সেটা হবে ছোট বড় প্রত্যেককে আমরা সালাম দেব। কি করব আমরা? সালাম দেব। সালামের প্রচলন আমাদের সমাজ থেকে উঠে গিয়েছে। এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফসুস সালামে বাইনাকুম, তোমরা নিজেদের মাঝে বেশি বেশি সালামের প্রচলন করো। এই জন্যে আমরা নিজেরা নিজেদের মাঝে বেশি বেশি কি করব? সালামের প্রচলন করব। সাহাবা আজমাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে সালাম দেওয়ার জন্য প্রিপারেশন নিতেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাসূল আগে সালাম দিয়ে দিতেন। এই জন্যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহটাকে নিজের জীবনের সাথে আঁকড়ে ধরবো, বলে ইনশাআল্লাহ। তাহলে আমাদের চার নম্বর কাজ কি? ছোট হোক বড় হোক প্রত্যেকে আমরা সালাম দেব। পাঁচ নম্বর কাজ হলো প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় আমরা তেলাওয়াতে বসে যাব। যেহেতু তোমরা হিফজখানায় পড়ো, অন্তত সকালে এক পারা সন্ধ্যায় এক পারা পড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ছয় নম্বর Nasiha হলো লেবাসের প্রতি আমাদেরকে একটু খেয়াল রাখা, লেবাস ঠিক রাখা। মাদ্রাসায় যেভাবে তোমরা পাঞ্জাবি, পায়জামা, টুপি যেভাবে আদবের সাথে চলো, বাড়িতে যাওয়ার পরে এই আদবগুলো আমাদের অনেক শিক্ষার্থীদের মাঝে থাকে না, দেখা যায় না। দেখা যায় বাড়িতে গিয়ে শার্ট পরে, প্যান্ট পরে, মাথায় টুপি থাকে না, এলোমেলো চলে, কাঁচা মারে, কাঁচা চেনো গোছ মারে, মানে লুঙ্গি পরে লুঙ্গিটাকে পিছন দিকে এনে আহ খুঁজে রাখে। এ কাজ করা যাবে না। এই জন্য আমরা মাদ্রাসায় যেভাবে লেবাসের সাথে ছিলাম, আদবের সাথে ছিলাম, আমরা ঠিক বাড়িতে এই এগারো দিন বন্ধের যতদিন, এই দিনগুলো তো ঠিক সেভাবে আমরা কাটাবো, বলে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, জবানের হেফাজত করা, এখানে যেভাবে ওস্তাদদেরকে ভয় করে তোমরা ফাহিশা কথা বলতে না, খারাপ কথা বলতে না। এখন চিন্তা করবা ওস্তাদ এখন বাড়িতে নাই, খেলতে গিয়েছো, সেখানে তুমি একটা গালি দিয়েছো, এ কাজ করা যাবে? এ কাজ করা যাবে না। মুমিন সব সময় কাকে ভয় করে চলে? আল্লাহকে ভয় করে চলে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে আমরা কি ওস্তাদকে ভয় করবো নাকি আল্লাহকে ভয় করব? জীবনের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করব। এই জন্যে আমরা আমাদের এই জবানটা পবিত্র, এখান থেকে আমরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আমরা তেলাওয়াত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কালামে পাক আমাদের জন্য নাজিল করেছেন, সেই কালামে পাকের আমরা তেলাওয়াত করি, প্রতিটা হরফে ফেরেশতারা দশ দশ করে নেকি লিখছেন। সুবহানাল্লাহ। তাহলে তোমার এই পবিত্র জবানটাকে খারাপ শব্দ উচ্চারণ করার মাধ্যমে অপবিত্র করবে না। এটা তোমাদের প্রতি আমার বিনীত অনুরোধ। সাত নম্বর Nasiha হলো। আট নম্বর হলো হাতের হেফাজত করা। কিন্তু তোমাদের ভিতরে এমন অনেকে আছে, শয়তান যাদেরকে ওয়াসওয়াসা দিবে যে এখন তো আমের সিজন, কি ঠিক না? আমের সিজন না, যে একজন গাছে উঠে গেলাম, আম পাড়লাম, এটা কি হালাল না হারাম? হারাম। এই কাজ করা যাবে না। হাতের হেফাজত করতে হবে। কারো কোনো জিনিস না বলে ধরা যাবে না, কারো কোনো জিনিস না বলে খাওয়া যাবে না। এই জন্য হাতের হেফাজত করতে হবে। খেলতে গিয়েছো একজনের সাথে, এখন কথা কাটাকাটি হলো, তুমি তাকে মার দিয়ে দিলা, এই কাজ করা যাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? প্রকৃত খাঁটি মুসলিম তো হলো সেই ব্যক্তি যার হাত এবং তার মুখ থেকে অপর মুসলমান নিরাপদ। সুবহানাল্লাহ। এখন বলো, খাঁটি মুসলমান হতে চাও তো তোমরা? তাহলে কয়টি জিনিস লাগবে? দুইটি। হাত এবং মুখ থেকে অপর মুসলমান কি থাকবে? সেফ থাকবে, হেফাজত থাকবে। জবান দিয়ে তাকে তুমি খারাপ কথাও বলবা না এবং হাত দিয়ে তুমি কি করবে না? প্রহারও করবে না। এবার নয় নম্বর Nasiha হলো, প্রিয় শিক্ষার্থী আমার, নিয়মিত খাবার খেতে হবে। বলতো মানুষ খাবার খাওয়ার জন্য বাঁচে নাকি বাঁচার জন্য খায়? বাঁচার জন্য আমরা খাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দেহ দিয়েছেন, এই যে হিউম্যান বডি আছে আমাদের, এটাকে যদি আমরা খাবারে কষ্ট দিই তাহলে আল্লাহর কাছে এটার জন্য হিসাব দিতে হবে। এই জন্য বাড়িতে গেলে এদিক সেদিক দৌড়াতে দৌড়াতে খাবারের খবর থাকে না, অসুস্থ হয়ে পড়ে। এই জন্য এই কাজ করা যাবে না। নিয়মিত খাবার খাবে, তাহলে তোমরা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। দশ নম্বর Nasiha হলো, কলিজার টুকরা সন্তানরা শোনো, উত্তম আচরণের অধিকারী হতে হবে, উত্তম আচরণ প্রদর্শন করা। দেখো এখন তো রাত, অন্ধকারে এই যে আমাদের কয়েকটা লাইট জ্বলার কারণে এখন অন্ধকার দূরীভূত হয়ে গিয়েছে। আমরা মনে করি যারা কোরআনের ছাত্র, যারা তালেবুল ইলম, যারা কোরআন শিখে, যারা দ্বীন শিখে, তারা হবে সমাজের জন্য এক একটা জ্বলন্ত বাতি। অন্ধকারাচ্ছন্ন এই সমাজ ব্যবস্থাকে তারা পরিবর্তন করবে, যেখানে মদ, গাঁজা, অন্যায়, অপরাধ, মারামারি বিভিন্নভাবে জাহালাত প্রতিষ্ঠিত, সেখানে আমরা আমাদের সুন্দর আচরণের মাধ্যমে, আমরা আমাদের দ্বীনের জ্ঞানের মাধ্যমে আমরা এই সমাজটাকে আলোকিত করব বলে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে উত্তম আচরণের অধিকারী হতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এগারো নম্বর হলো যথাসময় ঘুমিয়ে পড়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতেন যেতেন। এই জন্য এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো ইনশাআল্লাহ। বারো নম্বর সর্বশেষ Nasiha হলো তোমাদের প্রতি, বর্তমান সময়ে এমন একটা যন্ত্র আমাদের প্রত্যেকের হাতে আছে যেটার নাম মোবাইল। আছে না নাই বাবারা?
সবাই বলে নাই। বলো তো কার কার ঘরে দেখি মোবাইল আছে, হাত উঠাও। Android phone, smartphone, touch phone আছে না মোবাইল? দুঃখজনক ব্যাপার হলো অনেক হাত নামাও, আমরা আমাদের অনেক ছাত্রকে দেখি ফেসবুকের মধ্যে আইডি আছে, অনেকে টিকটকে দেখা যায়। শোনো, ছাত্র জামানা হলো পড়াশোনা করার সময়। এখন ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে। অনেক গার্ডিয়ান অভিযোগ করে যে ছেলে বাড়িতে গেলে ঠিকমতো খাবার খায় না, ঘুমায় না, পড়ে না, নামাজ পড়ে না, সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, গেমস গেমস আছে না, বিভিন্ন গেম খেলা মগ্ন থাকে, ইউটিউবের মধ্যে পড়ে থাকে, বিভিন্ন নাটক পাটক দেখে। বলতো যারা কোরআন শিখে, যারা কোরআনের ছাত্র, তারা কি হারাম কোনো জিনিস দেখতে পারে? বলো, এই যে নাটক, সিনেমা, গেম, এগুলো হালাল না হারাম? হারাম। তাহলে মুমিন সবসময় গুনাহের কাছ থেকে বিরত থাকে। প্রিয় আমার কলিজার টুকরা, প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রতি আমার এই বারোটি Nasiha থাকবে। এই বন্ধে তোমরা এই কথাগুলো পুঙ্খানুপুঙ্খ রূপে তোমরা পালন করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। বলো, শেখার সময় এমন ভাবে চলবে যাতে মানুষ বলতে বাধ্য হয়, এই ছেলেটা অমুক মাদ্রাসায় পড়ে, অমুকের সন্তান, অত্যন্ত ভদ্র, নম্র, বিনয়ী, যাকে দেখে তাকে সালাম দেয়, শ্রদ্ধা করে, তোমার মাথার মধ্যে হাত বুলিয়ে দিবে।